এখন হাতির পিঠে করে নামবো, দারুণ এক্সপিরিয়েন্স।
দারুণ এক্সপিরিয়েন্স হলো, দারুণ। ব্রেকফাস্ট সেরে উইদিন নাইন এ এম আমাদেরকে বেরোতে হবে। আজকে আমাদের whole day plan and according to the details that I have, আজকে যে ট্যুরিস্ট স্পটসগুলো আমাদের দেখার কথা আছে সেগুলো হলো Amber Fort, Jaigarh Fort, Nahargarh Fort, Sheesh Mahal, Jal Mahal and Hawa Mahal. দেখে নাও আজকে আমি আর সৌভিক দুজনেই রেড রেড পরেছি, ম্যাচিং।
ফাইনালি সাইট সিইং করতে আমরা বেরিয়ে পড়েছি। আচ্ছা, তোমরা কি জানো যে জয়পুরকে পিঙ্ক সিটি কেন বলা হয়? জয়পুরের মহারাজা সবাই রাম সিং the second আঠেরোশো ছিয়াত্তর সালে প্রিন্স অ্যালবার্ট অফ ওয়েলসকে welcome জানানোর জন্য মোস্ট অফ the সিটিটাকেই গোলাপি রং করে দিয়েছিলেন, আর তার থেকেই এই জয়পুরের নামকরণ হয় the pink city. আমাদের ফার্স্ট ট্যুরিস্ট স্পটের দিকে যাওয়ার সময় আমরা কিন্তু the famous হাওয়া মহলেরও এক ঝলক পাই, বাট এই মনুমেন্টটা আমরা বিকেলে ভালো করে দেখি। Coming back to pink city, জয়পুরের কিন্তু সব কিছু গোলাপি রঙের নয়। আমি যেটুকু দেখলাম, ওল্ড জয়পুরের most of the buildings are still pink in colour.
আমরা এখন জয়পুরের আমের ফোর্টে এসে গেছি, খুব এনজয় করছি। সুন্দর সামনে দিয়ে লেক চলে গেছে একটা, আর এই যে ফোর্ট।
আমরা যে ট্রাভেল এজেন্সির সাথে রাজস্থান ঘুরতে গিয়েছিলাম, তারাই একজন গাইডকে অ্যাপয়েন্ট করে দিয়েছিল, যিনি আমাদেরকে আমের ফোর্টটা পুরো ভালো করে ঘুরিয়ে দেখিয়েছিলেন। তোমরা যদি আমের ফোর্টের হিস্ট্রি সম্পর্কে ডিটেলসে জানতে চাও, তাহলে আমি বলবো তোমরাও কিন্তু গাইড বুক করে নিও। স্ক্রিনে তোমরা গাইডের চার্জেস দেখতে পেয়ে যাবে।
আমরা দুটো হাতি করে উপর অব্দি যাবো। এবার হাতি করে গেলে নিচে নামতে হবে হেঁটে, বাট আমরা আমাদের ড্রাইভারকে বলে দিয়েছি ও গাড়ি নিয়ে উপরে চলে যাবে, তো নিচে আমরা গাড়ি করে নামবো। এখন আমরা হাতি করে আমের ফোর্টে যাব।
আমি আর সৌভিক একটা হাতিতে করে আমের ফোর্ট অবধি উঠেছিলাম, আর বাবি মামাম আরেকটা হাতি করে উঠেছিল। এক একটা হাতির চার্জেস পড়েছিল এগারোশো টাকা করে, তার মানে দুটো হাতি হচ্ছে বাইশশো টাকা। যদিও বা বড় বড় করে লেখা ছিল নো টিপস, বাট যারা হাতি চালাচ্ছে তারা কিন্তু ট্যুরিস্টদের থেকে কিছু না কিছু এক্সপেক্ট করবেই। সকাল সাতটা থেকে এগারোটা অবধি তোমরা হাতি করে আমের ফোর্ট অবধি উঠতে পারো, তারপরে কিন্তু হাতি সাওয়ারি বন্ধ হয়ে যায়।
আর দেখা যাচ্ছে না তোর ওই মাথায় টুপিটার জন্য।
এই তো এই তো এই তো,
আমরা এখন হাতির পিঠে করে আমের ফোর্টে উঠছি, খুব ভয় লাগছে আমার।
ভয় লাগার কোনো কারণ নেই।
আমি এর আগে মাইসোরে হাতিতে চেপেছিলাম, বাট মাইসোরে হাতিটা প্লেন রাস্তা দিয়ে হেঁটেছিল, আর এই আমের ফোর্টে হাতি কিন্তু উঁচুর দিকে উঠছে। So naturally we were a bit nervous.
Amer ফোর্টে আমরা ঢুকছি এখন হাতির পিঠে করে, এখন নামবো।
দারুণ এক্সপিরিয়েন্স হলো, দারুণ।
দারুণ এক্সপিরিয়েন্স, একটু একটু ভয় লাগছিল, মিথ্যা কথা বলবো না, বাট ওয়ার্থ it.
এখন ওয়ার্থ it বলছিস, প্রথম দিকে সৌভিকের মুখ দিয়ে কথাই বেরোচ্ছে না।
আরে আমাদের হাতিটাও তেমন কি স্পিড তুলেছে।
আমাদের হাতির নাম তারা অ্যান্ড একদম ফার্স্ট এসছে।
জয়পুর থেকে ঠিক এগারো কিলোমিটার দূরে আমের বলে একটা ছোট্ট শহর আছে, আর সেই শহরেই অবস্থিত আমের ফোর্ট বা আম্বার ফোর্ট। আমের ফোর্ট রাজপুত আর্কিটেকচারের একটা বড় এক্সাম্পল। এর কিছু বিল্ডিংসে কিন্তু মুঘল আর্কিটেকচারেরও প্রভাব আছে। লাল বেলে পাথর আর মার্বেল দিয়ে তৈরি আকর্ষণীয় ঐশ্বর্যশালী এই ফোর্টটা চারটে স্তরে ভাগ করা হয়েছে এবং প্রত্যেকটা স্তরেই আছে একটা উঠোন, একটা দিওয়ানে আম বা হল অফ পাবলিক অডিয়েন্স, একটা দিওয়ানে খাস, শীষ মহল বা জয় মন্দির আর একটা সুখনিবাস। আমের ফোর্ট রাজপুত মহারাজা এবং তাদের পরিবারদের রেজিডেন্স ছিল। এই ফোর্টের গণেশ গেটের কাছে হচ্ছে প্রবেশপথ, আর চৈতন্য ধর্মের দেবী শিলা দেবীর উদ্দেশ্যে এখানে একটা মন্দিরও রয়েছে। এই মন্দিরটা রাজা মানসিংকে দেওয়া হয়েছিল যখন তিনি ষোলোশো চার সালে বাংলার রাজাকে পরাজিত করেছিলেন। আচ্ছা, এখন স্ক্রিনে তোমরা যে জায়গাটা দেখতে পাচ্ছ সেই জায়গাটাতে কিন্তু যোধা আকবরের কেহনে কো জশ্নে বাহারা হ্যার গানের একটা সিন শ্যুট করা হয়েছিল। এবারে আমের ফোর্টের ভেতরে যে সুন্দর শীষমহলটা আছে সেই শীষমহলের গল্প তোমাদেরকে বলি। রাজা মানসিংয়ের বারোটা রানী ছিল এবং সেই বারোটা রানীর মধ্যে এক রানীর ইচ্ছা হয়েছিল শোয়ার সময় তারা দেখার। এবার রানী তো বাইরে শুতে পারবে না, সেই জন্য মহারাজা তৈরি করে দেন এই শীষমহল। রানীর দাসীরা শীষমহলের ভেতরে দিয়া জ্বালিয়ে দিত। দিয়ার আলো যখন কাঁচে রিফ্লেক্ট করত তখন শীষমহলের সিলিংয়ে মনে হতো যেন কোটি কোটি তারা ঝলমল করছে। শীষমহলের একদম ভিতরে যাওয়ার পারমিশন কিন্তু ট্যুরিস্টসদের নেই। এই মহলটা কিন্তু তোমাদেরকে বাইরে থেকেই এনজয় করতে হবে। এই শীষ মহলে ফেমাস বলিউড মুভি মুঘলে আজমেরও শুটিং হয়েছে। After seeing the beautiful Sheesh Mahal, আমরা রাজপুত মহারাজাদের আর রানীদের বাথরুমসও দেখে ফেললাম। রাজা মানসিংয়ের বারো জন রানী ছিল, তাই তিনি বারোটা রুমস তৈরি করেছিলেন প্রত্যেকটা রানীর জন্য একটা করে, আর প্রত্যেকটা রুমে ছিল একটা করে staircase. This staircase was directly connected to Raja Mansingh's room. আমাদের গাইড এখানে বলছেন যে রাজা মানসিংয়ের যখন ইচ্ছা হতো তিনি যে কোনো রানীর ঘরেই যেতে পারতেন without disturbing the other queens. রানীদের রুমস দেখে নিচের দিকে নামছিলাম, তখন দেখলাম এখানে কিছু মিউজিশিয়ানস রাজস্থানি ফোক মিউজিক বাজাচ্ছে আর কিছু ট্যুরিস্ট তার সাথে নাচছে। তো আমি ভাবলাম আমি আর মাম্মামও একটু নেচেই নিই।
এই দেখে নাও, এটা হলো রানীদের তিজোরি, যেখানে তারা জামা কাপড় গয়নাগাটি রাখতেন। আর এই হলো বড় বড় কড়াই। এই কড়াইগুলো বেসিক্যালি যোধা আকবর মুভিজের জন্যই বানানো হয়েছিল আর এখন এখানেই রাখা আছে।
আমের ফোর্ট আমাদের দেখা হয়ে গেল, আমের ফোর্ট অ্যান্ড প্যালেস খুব ভালো লাগলো। এখন আমরা এই বাইরে কুলফি খাচ্ছি।
আমের ফোর্ট দেখা হয়ে যাওয়ার পর আমরা চলে এলাম নাহারগড় ফোর্টে। নাহারগড় ফোর্টের বাইরে অনেকগুলো খাবারের দোকান ছিল, আর আমি নিয়ে নিলাম স্প্রাউট স্যালাড, because সেই কখন ব্রেকফাস্ট করেছিলাম, খিদে খিদে পেয়ে গেছিলো। আর এখানে না পেয়ারাও বিক্রি হচ্ছিলো, ওরা অল্প একটু নুন মাখিয়ে দিচ্ছিল, বড় বড় পেয়ারা, অসাধারণ খেতে ছিল।
আমরা এসেছি এখন নাহারগড় ফোর্ট দেখতে। এখানে কিন্তু বেশ গরম আছে। আম্বার ফোর্ট আর প্যালেস তো আমরা দেখলাম, তারপরে আমাদের নিয়ে যাওয়া হয়েছিল রাজকলা মন্দির বলে একটা মার্কেটে। ওইখানে ভেতরে ভিডিও অ্যালাউড ছিল না, তো ওখান থেকে আমি আর মাম্মাম টুকটাক শপিং করেছি। অ্যান্ড এবার এই গরমে গরমে ঘুরে দেখতে হচ্ছে এটাই আর কি, বাট আদারওয়াইজ এনজয় করছি।
কার চশমা পড়েছে?
তোর চশমা পরেছি, আমার একটা সানগ্লাস ভেঙে গেছে।
আচ্ছা, নাহারগড় ফোর্ট সম্পর্কে বলার আগে তোমাদেরকে আলাদা একটা ইনফরমেশন দিয়ে দিই। নাহারগড় ফোর্টের পাশেই আছে জয়পুর ওয়্যাক্স মিউজিয়াম, ম্যানমেড শীষমহল আর রয়্যাল দরবার মিউজিয়াম। এই তিনটে জায়গায় যাওয়ার জন্য তোমাদেরকে আলাদা করে ফাইভ হান্ড্রেড ফিফটি রুপিসের একটা টিকিট নিতে হবে। বাট অবশ্যই যেও, because they are amazing. But হ্যাঁ, ওই জায়গাগুলোতে কিন্তু ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউড নয়। ওই জায়গাগুলো দেখার পর you can enjoy magic show and পুতুল নাচ। নাহারগড় মানে হচ্ছে বাঘের আবাস। জনপ্রিয় বিশ্বাস হলো এখানে নাহার বলতে নাহার সিং ভূমিয়াকে বোঝানো হয়েছে, যার আত্মা এই জায়গাটার নির্মাণে কিন্তু বাধা সৃষ্টি করেছিল। দুর্গের মধ্যে তার স্মৃতিতে একটা মন্দির নির্মাণ করা হয় এবং তারপরেই নাহারের আত্মা প্রশান্ত হয়। কোয়াইট ফর্চুনেটলি নাহারগড় ফোর্ট কিন্তু আক্রমণের শিকার কখনো হয়নি। আঠারোশো সাতান্ন সালে যখন ভারতীয়রা ব্রিটিশদের অগেনস্টে ফার্স্ট বিদ্রোহ করে, তখন ব্রিটিশ রেসিডেন্টের স্ত্রী সহ এই অঞ্চলের ইউরোপিয়ানসরা নিজেদের সুরক্ষার জন্য নাহারগড় ফোর্টে স্থানান্তরিত হন। আঠেরোশো তিরাশি থেকে আঠেরোশো বিরানব্বই সালের মধ্যে দীর্ঘ পটেল নাহারগড়ে সাড়ে তিন লক্ষ টাকা খরচ করে প্রচুর প্রাসাদ বানিয়েছিলেন। সবাই মাধব সিং এই নাহারগড় ফোর্টে তৈরি করেছিলেন মাধবেন্দ্র ভবন, যেখানে জয়পুরের রানীদের এবং রাজাদের জন্য স্পেশাল লাক্সারিয়াস সুইটস ছিল। নাহারগড় ফোর্ট ফুললি এক্সপ্লোর করার পর আমরা দেখতে চলে গেলাম ম্যানমেড শীষমহল, royal Darbar museum and Jaipur wax museum. এই তিনটে জায়গাতে ফটোগ্রাফি অ্যান্ড ভিডিওগ্রাফি অ্যালাউড নয়, আর এই তিনটে জায়গার জন্য কিন্তু তোমাদেরকে আলাদা করে টিকিট নিতে হবে, আবারও বলে দিলাম। এরপরে we enjoyed puppet dance and magic show.
इसको चली।
तो ये आ गई आपके सामने। नमस्ते कीजिए इनको, नमस्ते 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 नमस्ते। ओ अरे रे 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 रे, कालो कूद पड़्यो रे महला मेरे, कालो कूद पड़्यो रे महला में, साइकिल पंचर कर लायो।
পরে করতে পারবে?
হ্যাঁ, করতে পারবে, এই তো করছে তো।
अरे रे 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 रे, ओ
ये बोल खा सकते हो, मुंह खोलो अपना, मुंह का साइज छोटा है सर, बोल बड़ा है, बैग में बंद कर देते हैं। एक दो तीन, फूक मारो मैम, फूक, वो इनका पेट में गया, मुंह से बाहर आएगा। देखो सर कैसे है। मैम बॉक्स में हाथ डालो, चेक करो कुछ है तो नहीं, खाली है, निकाल लो हाथ, दोनों हाथ ऐसा पेट पे रखो, इसमें खांसना आपको, खासो ठूस, फिर आप मैजिक सर यहाँ से फिनिश है। Thank you ma'am, thank you.
সাড়ে তিনটে নাগাদ আমরা পৌঁছে যাই লাঞ্চ করতে টিভিজি বা the vegetarian grill বলে একটা রেস্টুরেন্টে। আমার বেশ অনেক দিন ধরে ইচ্ছা ছিল অথেন্টিক রাজস্থানি থালি খাওয়ার, তাই আমি রাজস্থানি থালি অর্ডার করি। এছাড়া বাবি মামাম নিয়েছিল রুটি, আলুর দম আর ফ্রেশ লাইম সোডা। আমার থালিতে এরকম অনেক ডিশেস ছিল যেগুলোর নাম তো আমি শুনেছি, ইনফ্যাক্ট তোমরাও হয়তো শুনেছো, বাট আমার খাওয়ার সুযোগ কখনোই হয়নি। লাইক ডালবাটি চুরমা, লেহসুন কি চাটনি অ্যান্ড গট্টে কি সবজি। আমার খাবারগুলো মোটামুটি ভালোই লেগেছে। লাঞ্চ সেরে আমরা চলে যাই দেখতে জলমহল। জলমহলের আশেপাশে প্রচুর দোকান আছে যেখানে তোমরা ওড়না, কুর্তি, কানের দুল, হোম ডেকর আইটেমস পেয়ে যাবে। আচ্ছা, জলমহল মানসাগর লেকের একদম মাঝামাঝি অবস্থিত। এই মহলটা ইনিশিয়ালি কনস্ট্রাক্ট করা হয়েছিল সিক্সটিন নাইনটি নাইনে। In the early eighteenth century Maharaja Jai Singh the second Jal Mahal আর তার চারিপাশের এরিয়াটা রেনোভেট অ্যান্ড এক্সপ্যান্ড করেন। এখানে আমি, মাম্মাম আর সবিক ট্রেডিশনাল রাজস্থানি ড্রেস পরে ফটোগ্রাফি করাই। আমি আর মাম্মাম তো না হয় যেমন তেমন, বাট সব থেকে সুন্দর এই রাজস্থানি ড্রেস পরে লাগছিল সৌভিককে। যিনি ফটোগ্রাফার ছিলেন তিনি বললেন সৌভিককে পুরো মহারাজা মাধব সিং এর মতো লাগছিল। Lastly we went to Hawa Mahal. Jaipur বলতে যেটা আমি অ্যাটলিস্ট বুঝতাম সেটা হলো Hawa Mahal. This monument is made from red and pink sandstone. রাজস্থানের ঝুনঝুনু শহরের প্রতিষ্ঠাতা মহারাজা সওয়াই জয়সিংয়ের নাতি মহারাজা সওয়াই প্রতাপ সিং সতেরোশো নিরানব্বই সালে হাওয়া মহল তৈরি করেছিলেন। হাওয়া মহলের সামনে কয়েকটা পিকচার্স তুলে we came back to our hotel.
এখন বাজছে পৌনে আটটা আর আমরা এই আধা ঘন্টা হলো বাড়ি ফিরেছি। আজকে whole day Jaipur sight seeing করা হলো। প্রচণ্ড গরম ছিল, তার মধ্যেই আমরা ঘুরলাম, এনজয় করেছি। বাট ইয়েস, গরমটা যদি কম থাকতো তাহলে এই যে এক্সস্টেড লাগছে এখন সেটা লাগতো না। কালকে যা যা শপিং করেছিলাম, মানে কালকে তো ব্যাঙ্গেলস কিনেছিলাম, সেগুলো তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছি, বাট আজকে যা যা কিনেছি সেটা আর এখন আমার দেখানোর মতো এনার্জি নেই, তো সেগুলো দেখি পরে দেখাবো।
আগামীকাল দেখাতে পারি, বা একেবারে বাড়ি গিয়ে একটা রাজস্থান শপিং হল ভিডিও করেও দেখাতে পারি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে please make sure to like and also subscribe.